বাড়িঘরের কাজকর্ম গুছাতে টাকা পয়সা লাগে না, তবে ধৈর্য, বুদ্ধি আর পছন্দ থাকাটা কিন্তু অতি প্রয়োজনীয়, যেটা আমি মনে করি। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। ঘুম থেকে উঠেই দেখি সকাল সকাল বৃষ্টি নেমেছে। এতটা বৃষ্টি নেমেছে, কিভাবে যে ছেলে স্কুলে যাবে বুঝতেই পারছিলাম না। তো এ করে কিন্তু আমি রান্নাটা অনেকটা দেরি করে করেছি, ভেবেছি যে ও স্কুলে যাবে না, কিন্তু ছেলে আমার স্কুলে না গিয়ে তো থাকবে না, ওর নাকি স্কুলে যেতেই হবে। এমন একটা ভাব দেখাচ্ছে যেন স্কুলে ও শুধু পড়াশোনার জন্যই যায়, এত একটা ভাব দেখাচ্ছে। তো এখানে দেখো টিফিন বানিয়ে নিলাম, ভাত ভাজা, সাথে একটা ডিমের অমলেট। আর স্কুলে যাওয়ার সময় হয়েছে, বাইরে এসে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে। ভিডিও শুরুতে আজকে একটা কথা বলে দিই বন্ধুরা, আজকের ভিডিওর ভয়েসটা আমি দিনের বেলা দিচ্ছি, মানে সকালবেলা দিচ্ছি। তো মেয়েটা আমার সাথেই আছে, গতকাল রাতে ভয়েস ওভারটা দেওয়ার জন্য একদমই সময় করে উঠতে পারলাম না, তার জন্য আজকে সকালেই দিচ্ছি। তো তোমরা হয়তো মাঝে মধ্যে ওর কথা শুনতে পাবে, প্লিজ বন্ধুরা একটু ম্যানেজ করে নিও। জানোই তো ছোট বাচ্চা থাকলে বাচ্চা নিয়ে কাজ করতে হয়, কিছু করার নেই, তার জন্য প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। বৃষ্টির জলে বালতিটা বসিয়ে দিলাম, তারপরে ঘরে এসে দেখছি জানালাটা ভিজে যাচ্ছে বৃষ্টির জলে। তো এখন দেখো জানালাটা একটু বন্ধ করে রাখছি। আর ছেলেকে বলছি স্কুলে না গেলে হবে না, বলছে না যেতেই হবে, ওর মানে পড়াশোনা আছে, এমনভাবে একটা ভাব দেখাচ্ছে। কিন্তু পড়াশোনা তো ঠিক আছে করবে, নোট আনবে, তারপরও এই যে বন্ধু বান্ধবের সাথে খেলাধুলা মানে আড্ডা এসবের জন্য বিশেষ করে যায়, কি আর বলবো। তো চলো ছেলে আমার রেডি।
তো যাইস না বৃষ্টির মধ্যে, বৃষ্টি যখন, বৃষ্টির মধ্যে কেমনে গেম হইব? সাবধানে যাইও, নোটস লেখাই ন।
ছেলে চলে গেল স্কুলে। এখন দেখো আমার জন্য একটু চা বানিয়ে নিলাম, চায়ের সাথে মুড়ি। আর মুড়িটা যে এ লাল লাল দেখছো, এগুলা কিন্তু ওই যে লক্ষ্মী পুজোর সময় গুড় দিয়ে মুড়ি মানে করে রেখেছিলাম, সেটাই কিন্তু একটুখানি ছিল, এখন চায়ের সাথে খেয়ে নিচ্ছি। আর বৃষ্টি কিন্তু এখন প্রায় কমে গেছে, ভালো হয়েছে স্কুলে পাঠিয়ে দিয়েছি, কারণ নোটস দেবে, আর যদি একদিন স্কুলে না পাঠাই না নোটসগুলো পেতে অনেকটা অসুবিধা হয়, ফোন করে নিতে হয়, তারপর আবার নোটস ওঠাতে হয়, তার জন্য স্কুলটা একদম মানে বন্ধ করতে চাই না আর কি।
আর যে বলি খেলাধুলা, ওরা কিন্তু বাড়িতে থাকলে একদমই সময় পায় না খেলাধুলার জন্য, টিউশন স্যার থাকে, পড়াশোনা থাকে। তো যখন স্কুলে যায় তখনই কিন্তু ব্রেক টাইমে হয়তো একটু খেলাধুলা করে, এমনিতে কিন্তু স্কুলেও বেশি একটা সময় পায় না। তারপরও সবাই বন্ধুবান্ধব একসাথে হয়, একটা আনন্দ তো বুঝোই। আমরা যেহেতু এই সময়টা কাটিয়ে এসেছি, তো এই সময়টার মূল্যটা কিন্তু আমরা বুঝি যে কতটা মানে মূল্য এই সময়টার ইম্পর্টেন্ট, যে বন্ধুবান্ধব সবাই একসাথে আড্ডা, ঘোরাঘুরি, কতটা মজা, সাথে পড়াশোনা তো অফকোর্স থাকবেই। আচ্ছা যাই হোক, চলো ছেলের স্কুলের কথা বলতে বলতে আমার নিজের স্কুলের কথাটাই মনে পড়ে গেল যে আমারও তো স্কুল জীবনে এভাবে কাটিয়েছি। একদিন স্কুলে না গেলে জানো তো মনটা এত খারাপ থাকতো যে বান্ধবীদের সাথে গল্প আড্ডা আর বিশেষ করে টক খাওয়া, এত এত টক খেতাম বান্ধবীরা মিলে, তেঁতুল, লেবু, কাঁচা আম, এরপর আরও অনেক কিছু, মানে টক জাতীয় ফল যেটাই হতো স্কুলে নিয়ে যেতাম, ওরাও আনতো আমিও নিতাম। আর খেতে যে এতটা মজা লাগতো। আর এখন জানো তো বন্ধুরা, ঘরে এত এত টক ফল আনে, টক পড়ে থাকে, কিন্তু খাই না, খেতে ভালোই লাগে না। টকটা দেখলেই আমার একদম ভালো লাগে না, খেতে তো ইচ্ছেই করে না, কিন্তু টক দেখলে জিভে জল আসে, কিন্তু খাওয়ার আমার একদমই ইচ্ছে নেই। টিফিন খাওয়া দাওয়া শেষ করে তারপরে দেখো চলে আসলাম এখন ঘর গোছাতে। তো দুইটা রুম গুছিয়ে নিয়েছি, এখন মেয়েটার রুমটা ধরেছি। যেহেতু সব রুম তো আর একসাথে তোমাদের সাথে শেয়ার করি না, যেদিন করি একটা দুটো করেই করি। তো ওইদিকে দুই রুম পরিষ্কার করে এখন কিন্তু এ রুমটা করছি। তারপরে মানে বিছানাটা প্রথমে গুছালাম, তারপরে দেখো ঘরটাকে এখন ভালো করে আনাকোনা মেরে ঝাড় দিয়ে দিচ্ছি। রান্না বাড়ার কাজ তো পড়ে আছে, তো ভাবছি প্রথমে আগে ঘরের কাজগুলি গুছিয়ে নিই। আর জানো তো বন্ধুরা, বাড়ি ঘরের কাজকর্ম গুছাতে কিন্তু টাকা পয়সা লাগে না, ধৈর্য, বুদ্ধি আর একটু পছন্দ থাকাটা অতি প্রয়োজনীয়। মানে তোমার যদি বুদ্ধি থাকে তাহলে কিন্তু সংসারের সমস্ত কাজ একাই গুছিয়ে করতে পারবে। আর ধৈর্যও কিন্তু থাকতে হবে, কারণ ধৈর্য না থাকলে কিন্তু আমরা কোনো কাজেই সাকসেস হতে পারবো না। ছোট বড় যে কোনো কাজে কিন্তু আমাদের যদি ধৈর্য না থাকে আমরা কিছুতেই করতে পারবো না। তো এই তিনটা জিনিস সবথেকে বড় ইম্পর্টেন্ট, ধৈর্য, বুদ্ধি আর পছন্দ। তো আমি সংসার জীবনে আজকে অনেক বছর ধরে কাজ করছি, কাজ করে এটাই শিখলাম যে এই তিনটা জিনিস থাকলে মানে আমরা একাই কিন্তু সংসারের সমস্ত কাজ সামলাতে পারি, যেটা আমাদের দায়িত্ব যে আমাকেই করতে হবে, আমি ছাড়া এটা কেউ করতে পারবে না, আমাদের ঘরের গৃহিণীদেরই করতে হবে। কারণ ছেলেরা চাইলেও তো করতে পারবে না, ওরা বাইরের ইনকামে যেতে হয়, বাইরের কাজে যেতে হয়, যে যায় কাজে যায় বা অনেকে অফিসে যায়, মানে যে যার কর্মে যায়, তার জন্য ওরা চাইলেও কিন্তু ঘরের কাজটা করতে পারবে না। তো যেহেতু আমাদেরই করতে হবে, তার জন্য কিন্তু আমাদের একটু বুদ্ধি ধৈর্য দিয়ে কিন্তু সংসারের কাজ সমস্তটা খুব সুন্দরভাবে ম্যানেজ করতে হয়।
যেটা আমি সবসময় করে থাকি সেটাই কিন্তু তোমাদের কাছে প্রতিদিন আমি শেয়ার করি, আমার DailyLifestyle, আমি কিভাবে সংসারের কাজ করি, বাচ্চা সামলাই বা সব কিছুই কিন্তু একা হাতে করি, তোমরা তো দেখোই। তো যতটুক পারি যতটুক করি সেটাই কিন্তু তোমাদের সাথেও শেয়ার করি। টাকা পয়সা থাকলে কিন্তু সব কিছু হয় না, যে টাকা পয়সা থাকলে কিন্তু কাজকর্ম গুছিয়েও করা যায় না, কাজকর্ম মানে সুন্দরও হয় না। বললাম না, সব থেকে মেন হলো ধৈর্য, বুদ্ধি আর পছন্দ। পছন্দ থাকতে হবে কাজকর্ম গোছানোর জন্য। কারণ ঘরে দেখবে দামি দামি জিনিস থাকবে, কিন্তু তোমার যদি গোছানোটা সুন্দর না হয়, দামি দামি জিনিসপত্র কিন্তু সুন্দর লাগবে না। তার জন্য মানে সাজাতে গোছাতে কিন্তু নিজের পছন্দ থাকতে হবে, আগে নিজের পছন্দ হতে হবে, তারপরে না হয় মানুষের পছন্দ হবে। বেডরুমের কাজ গুছিয়ে নিলাম, সিঁড়িটা আমি জল দিয়ে ধুয়ে দিয়েছি। তারপরে চলে আসলাম দেখো রান্নাঘরে। রান্নাঘরে এসেই ফ্রিজটা খুলে ভাবছি যে কি রান্না করব। প্রতিদিন সকালে এ একটা ঝামেলা যে কি রান্না করব। তো হঠাৎ করে আসলো বাবাইয়ের পাপাও বাড়িতে, ও বলও আসেনি, বলছে নাকি হঠাৎ করে ছুটি পেল আর চলে আসলো। তা আচ্ছা যাই হোক, যেহেতু হঠাৎ করে আসলো কি রান্না করব কিছু মানে ভেবে উঠতে পারছি না। তো দেখো বার করে নিলাম এই যে শুটকি বলি বা অনেকে শুকনা মাছও বলেন, যে যেটা বলে আর কি। তো এগুলা হলো সুরি শুটকি। তো এগুলা দিয়ে আজকে বেগুন দিয়ে তরকারি বানাবো। অনেকে হয়তো দেখো যে আমি প্রায় কিন্তু শুটকি রান্না করি, খুব প্রিয় জানো তো, খেতে ভীষণ ভালো লাগে। অনেকে কিন্তু খায় না, অনেকে চেনেও না, তবে আমাদের ভীষণ প্রিয়। যেহেতু ছোট থাকতে থেকে যে আদিবাসীদের সাথে বড় হয়েছি, তো এই খাবারগুলো একটু বেশি পছন্দ করি। তো খাবার তো দেখবে যার যার পছন্দ মতন, অনেকে এটা খেতে ভালোবাসে, অনেকে আরেকটা খেতে ভালোবাসে, তবে আমি একটু শুকনা মাছটা খেতে বেশি পছন্দ করি। তো এখানে দেখো সরু শুটকিটা আমার কাটা হয়ে গেল। এখন গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, আর জলটা ভীষণ গরম ছিল, হাত দিতে পারছিলাম না, তার জন্য আবার একটু ঠান্ডা জল দিয়েছি। দিয়ে শুটকিগুলো দেখো ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। এই যে শুটকিগুলো গায়ে সাদা সাদা অংশগুলো আছে, এগুলা কিন্তু মানে সবটাই উঠে যাবে ডলার পরে, তারপরে কিন্তু রান্না করব। প্রতিদিন সকালে এই একটা টেনশন যে কি রান্না করব। ঘরে তো মানে সবজি টবজি সব কিছুই থাকে, তারপরও দেখবে একটা টেনশন থাকে কি রান্না করলে ভালো হয় এই আর কি। তো প্রথমে দেখো ওই যে ছোলা ভিজিয়ে রেখেছি, ভেবেছিলাম ছোলা দিয়ে তরকারি করব, তো বাবাইয়ের পাপা হঠাৎ করে আসাতে তো আর ছোলার তরকারিটা রান্না করলাম না, এখন শুটকিটাই রান্না করছি। ও যে ওইখানে থাকে ও কিন্তু শুটকি রান্না করে খায় না বেশি, খেতেও পারে না, রান্না করতেও পারে না। তার জন্য বাড়িতে আসলে মাঝে মধ্যে আমি শুটকিটা রান্না করি, ও খেতে ভীষণ পছন্দ করে। আর এই যে সুরি শুটকিটা এটা কিন্তু মানে বেগুন দিয়ে আলু দিয়ে ভীষণ ভালো লাগে, তবে লাল লঙ্কার বাটাটা দিলে আরও বেশি ভালো হয়। তো লাল লঙ্কা তো বেশি খেতে পাই না, তার জন্য কাঁচা লঙ্কা বাটা দিয়েই করলাম। আর এখানে দেখো বসিয়ে দিলাম পটল ভাজি।
দেখলে তো মেয়েটা কিভাবে খেলছে। আসলে আমার কাকা শ্বশুর এসেছে, তো এসেছে পরে না কাকুকে একদমই বসতে দিচ্ছে না, বলছে ওর সাথে নাকি বল খেলতে হবে। অনেকটা সময় বল খেলেছে, তারপরও মানে ছাড়ছে না, বলছে না তুমি বসতে পারবে না, বল খেলতে হবে আমার সাথে, এই আর কি। তো ওরা দাদু নাতিন বল খেলছে, আমার এদিকে রান্না কমপ্লিট। আর কাকু বলছে যে কি রান্না করছো, এত ভালো গন্ধ বের হয়েছে। আমি বলছি শুটকি খাবে নাকি? বলছে না না খাবো না। রান্না বাড়া শেষ করে তাড়াতাড়ি করে স্নান করে পুজোটা দিয়ে দিয়েছি। যেহেতু সকাল সকাল রান্না শেষ, ভাবলাম আগে আমার ঠাকুর পুজোটা দিয়ে দিই, বড় একটা কাজ শেষ হয়ে যাবে। এই যে বললাম তোমাদের যে যতই কাজ করি বুদ্ধি করেই করতে হবে, মাঝখানে স্নান করে পুজোটা দেওয়া কিন্তু বড় একটা কাজ শেষ। তারপরে দেখো পুজো দেওয়া শেষ করে এখন একটু সময় বসলাম, আর বসে ভেবেছি তোমাদের সাথে একটু সময় কথা বলবো। কি আর বলবো, বক্সে গান লাগিয়ে রেখেছে, তো গানের জন্য তো আর আমার মানে কথাটা তোমরা শুনতেই পারবে না, আর শুনলেও গানও শোনা যাবে, আর গান শোনা গেলে তো জানোই অসুবিধা। তারপরে এখানে আমি বলছিলাম তোমাদের যে শুটকির তরকারি আর পটল ভাজা করে আমি স্নান করে পুজো দিয়েছি, ডালটা রান্না করিনি, এখন আমি ডালটা রান্না করব, তো সেটাই বলছিলাম তোমাদের সাথে।
তাহলে নি তোমরা মাঝে কো কই পেন ওখানে গেছি দুধ লাগে ফোনে কথা কইব নি। আমার দুধ আমার বাইরে গেছে। এটা এটা কে গো? আমার দুধের নাম কি? দুধের নাম কি? দাঁড়াও, এটা নামাও। দাঁড়াও মা, একটু কথা বলো, কথা বলো, তুমি একটু চুপ থাকো। তো মেয়ে ঘুম থেকে উঠলো এখন 3টা বাজে, ওকে খাওয়ালাম। তো এখন কিছু বিকেলের কাজকর্ম করব। পুজোর ধূপতিটা বার করে রেখেছি, সেটা মাজবো। তারপরে এই যে ইনি মানে ঘুরতে যাবে, আমাকে বলছে বার করতাম, কিন্তু বার করলে তো এখন দুষ্টামি শুরু করবে, তার জন্য এখানেই থাকো, থাকো তুমি থাকো। না আচ্ছা দেখি, দাঁড়াও, যাবে, একটু দাঁড়াও।
আজকে আর দুপুরের খাওয়া দাওয়া তোমাদের সাথে আর শেয়ার করলাম না, তো ভাবলাম রাতেরটাই করব। রাতে যাব এখানে নেমন্তন্নে, তার জন্য আর দুপুরেরটা করলাম না। তো এখানে দেখো পুজোর ধূপতিটা এখন মেজে নিচ্ছি। এটা এতটা নোংরা হয়েছে, মানে এই যে ধূপ চালাই এটার কিন্তু ছাই পড়ে আছে। তো একদম পরিষ্কার করব না, শুধু উপর থেকে একটু পরিষ্কার করে রাখবো, কারণ আবার তো চুলা জ্বালাবোই, তার জন্য এত পরিশ্রম করে কোনো লাভ নেই, যেটা আমি মনে করি। তো দেখো পরিষ্কার করে এখন এখানে রেখে দিলাম, জলটা ঝরে যাক। আর আজকে কিন্তু আরও একটা বড় কাজ আমি করব, সেটা হলো এই যে আমার মা নারকেলের ছোলা নিয়ে আসলো। ছোলাগুলো এত বড় বড় করে কেটেছে, যেহেতু তাড়াহুড়ো করে এনেছে, আমি হঠাৎ করে বললাম তো মাকে নারকেলের ছোলা আনার জন্য, তার জন্য মা তাড়াহুড়ো করে কিন্তু বড় বড় করে কেটে নিয়ে এসেছে। তো এখন আমি দেখো ছোলাগুলি ছোট ছোট করে কাটছি, কারণ ছোট করে না কাটলে আমার ধূপদানিটা ছোট তো, আর এত বড় বড় ছোলা দিলে ধূপদানিটার মধ্যে কিন্তু জায়গা হয় না, নিচে পড়ে নোংরা হয়, তার জন্য দেখো ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এমনি তো ছোট করে যদি ছোলাগুলি কেটে রাখি তাহলে আমার আরও অনেকটা দিন চলে যাবে, বড় করে যদি থাকে ছোলাগুলি তাহলে কিন্তু বেশি দিনও নিতে পারবো না, নষ্ট হবে। তো দেখো অনেকটা ছোট ছোট করে কাটছি, আর এত শক্ত কাটতে যে কী অসুবিধাটা না আমার হচ্ছে। এখানে মেয়েটা বারান্দাতে দাঁড়িয়ে আছে, ওর সাথেও কথা বলছি আর এদিকে কাজগুলিও করে নিচ্ছি। বসেছি কিন্তু বিকেলবেলা, কারণ বিকেল ছাড়া তো এগুলো হবে না, যেহেতু এগুলা পুজোর জিনিসপত্র, তো বিকেলবেলায় কিন্তু বসে নীরব হয়ে এগুলা কাটছি। কতগুলা ছোলা হবে দেখবে ছোট ছোট করে কাটার পর, দেখো না কতগুলা হয়েছে। আর আমার চারিদিকে এতভাবে ছিটিয়েছে, এগুলা মানে তুলতে আমার অনেকটা সময় লাগবে। আচ্ছা যাই হোক, তারপরও বড় একটা কাজ হলো। কবে থেকে করব করব ভাবছিলাম যে ছোলাগুলো কেটে নেব, কিন্তু আর সময় করেই উঠতে পারছি না। তো আজকে যাই হোক কাজটা কমপ্লিট করলাম। আর জানো তো নারকেলের ছোলার ভিতরে একটা নারকেল পেয়েছি। মাকে আবার সাথে সাথে ফোন করেছি যে মা একটা নারকেল পেয়েছি, বলছে ঠিক আছে ভালো হয়েছে খেতে পারবে। তাই আমি বললাম, আমি মানে অনেকটা খুশি লাগছে হঠাৎ করে যেহেতু পেয়েছি নারকেলের ছোলার মধ্যে। দেখবে যে কোনো জিনিস যদি আমাদের মানে আশা না থাকে যে এটা পাবো না, মানে এটা না পাওয়ারে বেশিরভাগ আশা, তখন হঠাৎ করে যদি এটা পেয়ে যায় তখন দেখবে আমাদের খুশিটা কিন্তু মানে অন্যরকম থাকে। জিনিসটা এবারে ছোট হোক বা বড় হোক মানে তাতে কিছু হয় না, তবে জিনিসটা পেয়েছি যেটা আমি পাবো না কোনোদিন আশাই করিনি, সেটা পাওয়ার পর একটু খুশিটা আলাদাই থাকে। ছোলাগুলি কেটে উঠোনটাও পরিষ্কার করে নিলাম। এখন হয়ে গেল সন্ধে প্রায় 7টার মতন। তো দেখো রেডি হয়ে চলে গেলাম নেমন্তন্ন বাড়িতে, মানে ঘর যাত্রার নেমন্তন্ন ছিল। তো রেডি হয়ে মানে ওদের বাড়িতে গিয়ে একটু ঘরটা দেখছিলাম।
আর একটু আয়নার মধ্যে দাঁড়িয়েও ভিডিও করলাম। আর এখানে দেখো আমি, আমার শাশুড়ি মা, কাকি শাশুড়ি, কাকা শ্বশুর, বাবাইয়ের পাপা, বাবাই, মেয়ে, আমরা সবাই গিয়েছি। প্রসাদে ছিল এই যে লুচি, ফল, তারপরে দিল ফ্রাইড রাইস, চানার ডাল, বেগুনি, লেবু, তারপরে আরেকটা সবজি ছিল, সেটা হলো কাবলি মটর, পনির, পটল, আলু টালু দিয়ে একটা সবজি, খুব ভালো হয়েছে। লাস্টে ছিল পায়েস আর টক। তো সব মিলিয়ে দারুণ হয়েছে পুজোর প্রসাদটা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। Good night.